আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের 41 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পরীক্ষায় আসে এই রিডিং পাড়ার ভিতর থেকে আসে, আমি তোমাদেরকে মার্ক করে দিব কোন কোন প্রশ্নগুলো তোমরা এখান থেকে মুখস্থ করে নেবা। আলোচনা শুরু করি। খেয়াল করো, আমদানি ও রপ্তানির গুরুত্ব। এখন আমাদেরকে জানতে হবে আমদানি কি আর রপ্তানি কি। চলো আমরা এখান থেকে পরে বুঝতে পারবো। বাংলাদেশ বিদেশ থেকে প্রধানত যেসব পণ্যই আমদানি করে যা দেশে মানুষের খাদ্য ও অন্যান্য চাহিদা পূরণের জন্য দরকার। তাহলে এখানে বুঝে নাও, বাংলাদেশ বিদেশ থেকে প্রধানত যেসব পণ্যই আমদানি করে যা দেশে মানুষের খাদ্য ও অন্যান্য চাহিদা পূরণের জন্য দরকার। মূলত আমাদের দেশের জনগণের চাহিদা পূরণের জন্য বিদেশ থেকে যে সমস্ত পণ্য ক্রয় করে থাকে সেটাকে বলা হয় আমদানি। ঠিক আছে, আশা করি আমদানি কি তোমরা বুঝতে পেরেছ। সময় মতো এসব পণ্য আমদানি না করতে পারলে স্বাভাবিকভাবেই দেশে এসব পণ্যের চরম অভাব ও মূল্য বৃদ্ধি ঘটত, আর তাতে দেশে সামাজিক ও রাজনৈতিক অস্থিরতা দেখা দিত। পৃথিবীর কোনো দেশই তার চাহিদার সমস্ত সামগ্রী নিজ দেশে উৎপাদন করতে পারে না। মানে পৃথিবীর যত বড় দেশে হোক না কেন তাদের যে চাহিদা আছে সমস্ত পণ্যই ওই দেশটা তৈরি করতে পারে না, অবশ্যই বাইরে থেকে আমদানি করতে হয় কিছু না কিছু। সেটা বলছে পরিকল্পিত বাণিজ্য নীতির আওতায় অন্য দেশ থেকে প্রয়োজনীয় পণ্য সুবিধাজনক দামে আমদানি করে। বাংলাদেশও তার ব্যতিক্রম নয়। বিশ্বের অন্যান্য দেশ যেভাবে তাদের দেশের জনগণের চাহিদা মেটানোর জন্য প্রয়োজনীয় পণ্য আমদানি করে থাকে, তদ্রূপ বাংলাদেশও তার ব্যতিক্রম নয়। বাংলাদেশও বিদেশ থেকে পণ্য আমদানি করে জনগণের চাহিদা পূরণ করে থাকে।
ঠিক আছে, দেখো এবার আমরা রপ্তানি সম্পর্কে জানবো। তবে এর পাশাপাশি বাংলাদেশ বেশ কিছু পণ্য নিয়মিত বিদেশে রপ্তানি করেছে, তা থেকে মূল্যবান বৈদেশিক মুদ্রা উপার্জন করছে। খেয়াল করো, তবে এর পাশাপাশি বাংলাদেশ বেশ কিছু পণ্য নিয়মিত বাংলাদেশ বিদেশে রপ্তানি করছে, তা থেকে মূল্যবান বৈদেশিক মুদ্রা উপার্জন করছে। প্রশ্ন আসতে পারে, বাংলাদেশ বৈদেশিক মুদ্রা অর্জন করে কিভাবে বা কিসের মাধ্যমে? পণ্য রপ্তানির মাধ্যমে। আরেকটা প্রশ্ন আছে যে বাংলাদেশ সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করে কোন পণ্য থেকে? তৈরি পোশাক। খেয়াল রাখবা, তৈরি পোশাক রপ্তানি করে সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করে বাংলাদেশ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই বৈদেশিক মুদ্রা শুধু দেশের অর্থনীতিকে সচল রাখছে না, এর ফলে দেশের শিল্প সম্প্রসারণ ও কর্মসংস্থানেরও সুযোগ সৃষ্টি হচ্ছে। আমদানি হ্রাস করে রপ্তানির পরিমাণ বৃদ্ধির মাধ্যমে আমরা জাতি হিসেবে স্বাবলম্বী হয়ে উঠতে পারি। মানে আমদানি হ্রাস করতে হবে, আমদানি কমাইতে হবে, এই সমস্ত পণ্য আমাদের নিজের দেশে তৈরি করার চেষ্টা করতে হবে যাতে আমদানি করতে না হয়, যাতে আমরা বেশি পরিমাণে রপ্তানি করতে পারি। সেই জন্য বেশি বেশি শিল্প কারখানা প্রতিষ্ঠা করতে হবে। এই বিষয়ে কিন্তু এখানে বলা আছে। আমরা জনগণকে যত বেশি উৎপাদনের কাজে নিয়োজিত করতে পারবো ততই অর্থনৈতিকভাবে স্বনির্ভর হয়ে উঠব। মানে আমরা আমাদের দেশের যে অসংখ্য জনগণ আছে তাদেরকে উৎপাদন কাজে মানে কি পণ্য তৈরির কাজে নিয়োজিত করব, তখনই আমরা দেশের অর্থনৈতিকভাবে স্বনির্ভর হবো, মানে স্বাবলম্বী হবো, সেটাকে বলছে। বাংলাদেশকে একটি মাধ্যমে আয় মানে প্রশ্ন আসতে পারে, এই যে এখান থেকে দেখো, বাংলাদেশকে একটি মধ্যম আয়ের শিল্প সম্ভাবনাময় দেশ হিসেবে গড়ে তুলতে হলে বৈদেশিক বাণিজ্য বিশেষ করে রপ্তানির বিষয়টিকে আমাদের গুরুত্ব দিতে হবে। এখানে প্রশ্ন আছে, খেয়াল করো, বাংলাদেশকে একটি মধ্যম আয়ের দেশ হিসেবে গড়ে তুলতে হলে কোন বিষয়টিকে আমাদের বেশি গুরুত্ব দিতে হবে?
রপ্তানির বিষয়টিকে আমাদের বেশি গুরুত্ব দিতে হবে। কি রপ্তানি? পণ্য রপ্তানি। এই যে এখানে বলছে দেখো, এই যে রপ্তানির বিষয়টিকে আমাদের গুরুত্ব দিতে হবে। কাজ ১ কি বলছে খেয়াল করো, বাংলাদেশের আমদানি রপ্তানির পণ্যের একটি তালিকা করো, মানে বাংলাদেশ কোন কোন আমদানি পণ্যগুলো মানুষের জনগণের চাহিদা মেটানোর জন্য আমদানি করে, তারপরে কোন কোন পণ্যগুলো বাংলাদেশ বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা উপার্জন করে, এই পণ্যের একটা তালিকা তৈরি করার জন্য বলছে। আশা করি তোমরা অবশ্যই পারবা নিজের মতো করে। যদি আমরা আলাদা ভিডিওর মাধ্যমে এই সমস্ত কাজের প্রশ্নগুলো পর্যায়ক্রমে তোমাদেরকে সমাধান করে বুঝিয়ে দেব। দেখো এখানে কাজ লাগছে ১, যদি এখানে কাজ হবে ২ নম্বর প্রশ্ন হবে, খেয়াল করো এখানে ২ নম্বর হবে, এটা ২ হবে। আমদানি ও রপ্তানি গুরুত্ব সম্পর্কে কয়েকটি বাক্য লেখো, যে আমদানি ও রপ্তানি গুরুত্বপূর্ণ কেন, সে সম্পর্কে কিছু বাক্য তোমাদেরকে লেখার জন্য বলছে। দেখো এখন আমরা জানবো পার্ট ৪, কৃষি পণ্য প্রক্রিয়াজাতকরণ শিল্প। আমার বলছে প্রক্রিয়াজাতকরণ শিল্প কি, সেটা আমরা প্রথমে জানবো। খেয়াল করো, বিজ্ঞান ও প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে যে কোনো পণ্যকে অন্য পণ্যে রূপান্তর এবং সংরক্ষণের ব্যবস্থা করার প্রক্রিয়াকে প্রক্রিয়াজাতকরণ বলা হয়। দেখো এখান থেকে পড়বা, খুবই চমৎকার একটা প্রশ্ন, ঠিক আছে? তোমরা এখান থেকে কিন্তু অবশ্যই পড়বা। প্রক্রিয়াজাতকরণ শিল্প কাকে বলে অথবা প্রক্রিয়াজাতকরণ বলতে কি বুঝো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিজ্ঞান ও প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে যে কোনো পণ্যকে অন্য পণ্যে রূপান্তর এবং সংরক্ষণের ব্যবস্থা করার প্রক্রিয়াকে প্রক্রিয়াজাতকরণ বলে বা বলা হয়। ঠিক আছে, এখান থেকে মুখস্থ করে নেবা। যেসব প্রতিষ্ঠান তা করে থাকে সেগুলোকে প্রক্রিয়াজাতকরণ শিল্প নামে অভিহিত করা হয়। এখন যারা বা যেই প্রতিষ্ঠান এই কাজগুলো করে তাদেরকে বলা হয় কি প্রক্রিয়াজাতকরণ শিল্প। কৃষিজ বিভিন্ন পণ্যকে রূপান্তর করে বিভিন্ন চাহিদা সৃষ্টি করার জন্যে পৃথিবীর সব দেশের মতো আমাদের দেশেও কৃষি পণ্য প্রক্রিয়াজাতকরণ শিল্প গড়ে উঠেছে। এর ফলে কৃষিতে উৎপাদিত পণ্যের বহুমাত্রিক ব্যবহারের মাধ্যমে মানুষ সারা বছর নিজেদের চাহিদা পূরণ করতে পারে। যেমন শিশু খাদ্য, দুধ জাতীয় খাদ্য, মাছ, মাংস, আখ, তরিতরকারি ইত্যাদি প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে মানুষের খাদ্য পণ্যের চাহিদা পূরণ করা সম্ভব। এখন আমি শেষ করে বাকিটুকু তারপরে আলোচনা করি। তবে মনে রাখতে হবে, নিরাপদ খাদ্য তৈরি করতে পারলে তা আমাদের সম্ভাবনাকে আরও বিকশিত করবে। সেই সাথে দূষণ থেকেও মুক্ত থাকতে হবে এ ধরনের শিল্পকে, সেই সাথে দূষণ মুক্ত থাকতে হবে এ ধরনের শিল্পকে। এখন শিক্ষার্থীরা এখানে প্রশ্ন আছে প্রক্রিয়াজাতকরণ। আমরা যে বলি না রেফ্রিজারেটর, ফ্রিজ বলি না, দেখো ওই যে দুধ, মাছ, গোস্ত, মানে যেটাকে আমরা বলি গোস্ত বলি, খাদ্য বলি, যে কোনো তরি তরকারি, ফলমূল আমরা ফ্রিজে রাখি। এই যে এইভাবে আমরা একটা পণ্যকে সংরক্ষণ করে মানে বা প্রক্রিয়াজাতকরণ করার মাধ্যমে বছরের যে কোনো সময় ব্যবহার করতে পারি, সে কথা এখানে কিন্তু বলা হয়েছে।